প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Apon আবারও আপনাদের মাঝে আজকে হাজির হলাম 3 মিনিটের একটা গল্প নিয়ে। জাস্ট 3 মিনিট। আসলে আমার গল্প করতে 3 মিনিটও কিন্তু লাগে না, আমি একটু কথা বাড়িয়ে 3 মিনিটটা করি। আপনাদের বিরক্ত বোধ হয় কিনা আমি জানি না, কিন্তু বিরক্ত বোধ যাতে না হয় সেই জন্যই কিন্তু আমি এত ছোট করি। যে গল্পগুলো বলি বিভিন্নভাবে 10 মিনিট করা সম্ভব, কিন্তু সেটা আমি করি না, আমি 5 মিনিটও করি না, আমি 3 মিনিট জাস্ট করি। কারণ আমি চাই যে কেউ আসলে আপনার সাথে বিরক্ত বোধ না করেন। আর আমি চাই না যে কেউ বিরক্ত হোক, এমনিতেই আসলে কেউ কারো বকবকানি শুনতে চায় না, আর লং ভিডিও হয়ে গেলে আসলে মানুষ দেখতে চায় না। এই জন্য আমি ইচ্ছে করে ছোট্ট করে গল্প করি, যাতে মানুষ অল্প সময়ের মধ্যে শুনে চলে যেতে পারে। আজকের গল্পটা একটা ছেলেকে নিয়ে, যে ছেলেটা পড়াশোনা অনেক ভালো ছিল এবং সে স্কুলে যেত, সে সমস্ত শিক্ষককে অনেক সম্মান করতো, অনেক শ্রদ্ধা করতো। সে তার সহপাঠী, তার বন্ধু বান্ধবী যারা আছে সবার সাথে অনেক ভালো ব্যবহার করতো, তাদের পড়াশোনায় হেল্প করতো এবং সে ক্লাসের ফার্স্ট বয় ছিল। সে সবাইকে পড়াশোনার ব্যাপারে অনেক হেল্প করতো এবং প্রত্যেকটা কাজ ভালোভাবে করতো, সবার কাছে তার অনেক প্রশংসা ছিল। একদিন তার শরীরটা একটু খারাপ হলো, সে ক্লাসের মধ্যে কি করলো, সে প্যান্ট নষ্ট করে ফেলেছিল, আসলে সে প্রসাব করে ফেলেছিল, ঠিক আছে? তো প্রসাব করে যখন ফেলেছিল তখন ভাবলো যে এখন যদি অন্যরা দেখে তাহলে তো হাসাহাসি করবে বা আমি এদের কাছে ছোট হয়ে যাব, কি করব, এটা দেখলে তো আসলে আমার মান সম্মান কিছু থাকবে না। তো এই সময় দেখলো যে আরো একটা ছেলে, তার একটা ফ্রেন্ড বলা যায়, সে পানির জগ নিয়ে ওই দিক দিয়ে যাচ্ছিল এবং যেতে গিয়ে সে ওইখানে একটু হোঁচট খেয়ে পড়ে ওই ছেলেটার প্যান্টের উপরে পানির জগটা ফেলে দিল এবং প্যান্ট ভিজে গেল আরো বেশি করে, প্রসাবটা আর বোঝা গেল না। তো স্যার এই ঘটনা দেখলো এবং এগিয়ে এসে তাকে একটা প্যান্টের ব্যবস্থা করে দিল। বললো যেহেতু প্যান্ট নষ্ট করে ফেলেছে, এর একটা প্যান্টের ব্যবস্থা করে দেওয়া হোক। তো একটা প্যান্ট, নতুন প্যান্ট নিয়ে এসে ওকে পরানো হলো। লোকজন আর বুঝতে পারলো না। এসে ছেলেটি মনে মনে খুশি হলো যে যাক, আমি এই সমস্যাটা থেকে অন্তত বাঁচলাম, কেউ এটা দেখতে পেলো না। সে যখন বাড়ি যাচ্ছিল, বাড়িতে যাওয়ার সময় ওই ছেলেটির সাথে দেখা হলো যে ছেলেটি পানি ফেলে দিয়েছিল। তো তাকে বলল যে তুমি কি ইচ্ছে করে এটা করেছিলে? তো ওই ছেলেটি বললো, হ্যাঁ আমি ইচ্ছে করে এটা করেছিলাম, কারণ তুমি যে সমস্যায় পড়েছিলে আমি বুঝতে পেরেছিলাম তোমার প্যান্ট নষ্ট হওয়ার ব্যাপারটা, কিন্তু আমি কাউকে বুঝতে দিইনি এবং আমি চেয়েছি তোমার ওই সমস্যা থেকে অন্তত তুমি বের হও, তাই আমি ইচ্ছে করে এটা করেছিলাম। এবং তুমি সবাইকে অনেক ভালোবাসো, তুমি আমাকে অনেক ভালোবাসো, আমাকে অনেকবার তুমি পড়ালেখার ক্ষেত্রে হেল্প করেছো, তো সেই ক্ষেত্রে আমি সামান্য প্রতিদান দেওয়ার চেষ্টা করেছি। এই গল্পের শিক্ষা হচ্ছে আপনি চারপাশের মানুষকে ভালোবাসবেন, চারপাশের মানুষকে হেল্প করবেন, তারা কোনো না কোনোভাবে আপনাকে হেল্প করবে। কিছু অকৃতজ্ঞ আছে, এগুলো তো খুবই রেয়ার, খুবই অল্প, কিন্তু আপনি যদি সব সময় নিজের জায়গা থেকে ভালো থাকেন, সবাইকে সাহায্য করেন, সবাইকে ভালোবাসেন, সবাইকে সম্মান করেন, তাহলে কোনো না কোনোভাবে তারা আপনাকে সম্মান করবে, তারা আপনার উপকার করবে। হয়তো এমন কোনো দিন এমন একটা বিপদ থেকে তারা উদ্ধার করছে, বা কোনো একটা লজ্জার হাত থেকে, কোনো একটা সমস্যার হাত থেকে তারা আপনাকে সেভ করছে। এটা কিন্তু আসলে যে কেউ পাবে না, কিন্তু আপনার সৎ থাকার কারণে, ভালো থাকার কারণে, সবার সাথে ভালো ব্যবহার করার কারণে এই জিনিসটা আপনার অর্জন হয়ে যাচ্ছে, এই জিনিসটা আপনি পাবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প ঠিক 3 মিনিটের নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হব। এই শিক্ষণীয় গল্পগুলো 3 মিনিটের বেশি আমি করি না, তাই বেশি বিরক্ত হবেন না। সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।